আমি তোমারে 1 লাখ টাকা দিমু, ওপেন চ্যালেঞ্জ দিলাম, ওপেন চ্যালেঞ্জ দিলাম। আর যদি দেখাইতে পারো না, তাহলে অনলাইনে স্বীকার করবায় তুমি যে ভিউ ব্যবসা কররায়।
ফেসবুকের মধ্যে গুরুত্বপূর্ণ একটা সেটিং রয়েছে, এই সেটিংটা যখনই আপনি অন করে দিবেন তখনই দেখবেন আপনার আইডি কিংবা পেজের মধ্যে রাতারাতি আপনি হাজার হাজার ফলোয়ার একদম ইজিভাবে আপনি বাড়িয়ে নিতে পারবেন। যারা দীর্ঘ অনেক দিন পর্যন্ত ফেসবুকের মধ্যে কাজ করতেছেন, এখনও পর্যন্ত ভিডিও ভাইরাল করতে পারেন নাই, আপনি ফলোয়ার অর্জন করতে পারেন নাই, ওয়াচ টাইমগুলো কাউন্ট করতে পারেন নাই।
ফেসবুকের মাঝে এমন একটা গুরুত্বপূর্ণ সেটিং আছে, এই সেটিং অন করলেও আপনার পেজ ভাইরাল, আপনি লাখ লাখ ডলার ইনকাম করতে পারবা, লক্ষ লক্ষ ডলার ইনকাম করতে পারবা, কামাইতে পারবা, কোনো সমস্যাই তো নাই। আমরা একজন বিজ্ঞ ভাইয়ে কইয়া যারা, মানে বিজ্ঞ ভাইয়ে কইয়া যারা কত বড় বাটফারে বল চিন্তা করছো নি, মানুষে মিথ্যাচার করিয়া মানুষে এটা বিউ ব্যবসা করে, বিউ ব্যবসা করে। এখন কত হইল ভাই, তোমারে আমি 1 লাখ টাকা চ্যালেঞ্জ দিলাম, ও সেটিংটা যদি তুমি আমারে দেখাইয়া দিতে পারো, আমি তোমারে 1 লাখ টাকা দিমু, ওপেন চ্যালেঞ্জ দিলাম, ওপেন চ্যালেঞ্জ দিলাম। আর যদি দেখাইতে পারো না, তাহলে অনলাইনে স্বীকার করবা তুমি যে বিউ ব্যবসা করায়। ফেসবুকে এমন কোন সেটিং আছে যে সেটিং অন করলে লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন ভিউ আইব? যদি এরকম কোনো সেটিং থাকতো তাহলে তো মানুষে সেটিং অন করিয়া ভিডিও ভাইরাল করিল নে।
আমিও।
ই মাসের মাস বছর কা বছর পড়িয়া থাকলো না নি অনলাইনও। কত বড় বাটফারে বল চিনিয়া রাখেন আপনারা, বালা করি চিনিয়া রাখেন বাটফারে।